বাংলাদেশ ও ভারতের মধ্যে চলমান চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচে একাদশের পরিবর্তন নিয়ে বেশ চমক এসেছে। গতকাল ম্যাচ পূর্ব সংবাদ সম্মেলনে ভারতীয় সাংবাদিকদের একাধিক প্রশ্নের কেন্দ্রবিন্দুতে ছিলেন বাংলাদেশি পেসার নাহিদ রানা। এই তরুণ পেসারকে নিয়ে অধিনায়ক নাজমুল হোসেন শান্তর কাছে নানা প্রশ্ন উঠলেও তিনি কিছুটা চমক দিয়ে একাদশের জন্য রানাকে নির্বাচন করেননি। তবে সবচেয়ে বড় চমক ছিল মাহমুদুল্লাহ রিয়াদকে একাদশে না রাখা। বাংলাদেশের অধিনায়ক শান্ত টসের পর নিশ্চিত করেছে যে মাহমুদুল্লাহ রিয়াদ ইনজুরির কারণে একাদশের বাইরে আছেন। এর ফলে অভিজ্ঞ অলরাউন্ডারকে ছাড়াই মাঠে নেমেছে টাইগাররা। আজকের ম্যাচে টস জিতে বাংলাদেশ ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছে। আর একাদশে আরও একটি পরিবর্তন দেখা গিয়েছে। নাহিদ রানাকে বাদ পড়ার পর তার জায়গায় দলে জায়গা পেয়েছেন তানজিম হাসান সাকিব। সাকিবের হিট the deck বোলিংয়ের কৌশল পিচে কার্যকর হতে পারে এমনটি ধারণা করছেন টিম ম্যানেজমেন্ট ও অধিনায়ক। দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে অনুষ্ঠিত এই ম্যাচে বাংলাদেশ তিন পেসার এবং দুই স্পিনার নিয়ে দল সাজিয়েছে। তাসকিন আহমেদ ও মোস্তাফিজুর রহমান ছিলেন দলের প্রধান পেসার এবং তৃতীয় পেসার হিসাবে জায়গা পেয়েছেন তানজিম হাসান সাকিব। এদিকে মাহমুদুল্লাহর ইনজুরি বিষয়টি নিয়ে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত সাংবাদিকদের নিশ্চিত করেছেন এবং জানিয়েছে যে তার ফিটনেসে পর্যবেক্ষণ করা হচ্ছে। এমন একটি পরিবর্তন নিয়ে বাংলাদেশ দলের একাদশে একটি নতুন রূপ দেখা গিয়েছে, যা হয়তো ভারতের বিপক্ষে কঠিন চ্যালেঞ্জের মুখে সাহায্য করবে। কাজী মোহাম্মদ আরাফাত, কে স্পোর্টস, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।